আজকে সন্ধেবেলা ভীষণ ইচ্ছে হচ্ছিলো পরোটা খাবার, সেই জন্য আর দেরি না করে বানিয়ে ফেলেছিলাম গরম গরম পরোটা আর সাথে আলুর তরকারি। তাই জন্যই প্রথমে আলুগুলো কাটতে বসে পড়েছিলাম। আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে চাপিয়ে দিয়েছিলাম কড়াইতে। আলুগুলো ভাজা ভাজা করে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে নিয়ে তার ভিতর নুন, হলুদ, গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে জল ঢেলে দিয়েছিলাম। সিম্পল একদম সাধারণভাবেই তৈরি করে নিয়েছিলাম আলুর তরকারিটা। আর একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম সামান্য পরিমাণে। আর আমার একা ঘরে কিন্তু কিছু খেতে ইচ্ছে হলে নিজেকেই করে খেতে হবে, কেউ করে খাওয়ানোর নেই। বরমশাই সে তো ছেলে মানুষ, আর কাজে কর্মে ব্যস্ত থাকে, আর মানুষ সে তো এখন অনেকটাই ছোটো, তাকে রান্নাঘরের দিকে পাঠানোই হয় না। তো যখন যা ইচ্ছা হয় নিজেই করে খেয়ে নিই বা ওদের জন্যও তৈরি করি আর কি। যারা আমার মতো একা ঘরে আছো তারা হয়তো বুঝবে, কিন্তু শরীর অসুস্থ হলে তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, তখন মানে ভীষণ অসুবিধা হয়। তো এরপর আলুর তরকারিটা বসিয়ে এদিকে আমি পরোটার ডোটা রেডি করে নিচ্ছিলাম। তারপরে এদিকে ঢাকনা তুলে দেখি আলুর তরকারিটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে অল্প সামান্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে একটু গা মাখা মাখা করে নামিয়ে নিয়েছিলাম আলুর তরকারিটা। এরপর পরোটার ডোটা কিন্তু আমি মেখে একটা থালা চাপা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর তার থেকে লেচি কেটে পরোটাগুলো বেলে নেব। তিকোনা পরোটা করেছিলাম। এই পরোটাগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই চাটুটার দিকে কেউ মানে কিছু বলো না, এটা আমার শাশুড়ি মায়ের চাটু, মানে চাকি বেলনা আর কি, চাটু বলছি, চাকি বেলনা শাশুড়ি মায়ের। সেই জন্য না মানে অনেক মায়া, ছাড়তে ইচ্ছা হয় না। মানে আমার বিয়ের আগের থেকেই, আমি বিয়ের পরে এসে এই চাকি বেলনাতেই ব্যবহার করছি। তবে এবার একটা নতুন কিনবো ভাবছি। আর যখন বাইরে ঘাটে যাওয়া হয় না তখন আর খেয়াল থাকে না, সেই জন্য এটাই ব্যবহার হচ্ছে। আর শাশুড়ি মায়ের বলে ওই জন্য আর মানে মায়া ছাড়তে পারছি না। যাই হোক, এরপর পরোটাটা রেডি করে নিয়ে কড়াইতে প্রথমে এপাশ ওপাশ করে মানে প্রথমে সেঁকে নিয়েছি, তারপরে তেল দেবো। আমি কিন্তু সেরকম একটা ভালোভাবে পরোটা তৈরি করতে পারি না, তবে যেটুকু করি মানে আমার পরিবারে চলে যায় আর কি, খারাপ লাগে না। এখনও সেইভাবে আমি মানে পাকা রাঁধুনিদের মতন অত ভালো পরোটা তৈরি করতে পারি না। তো কেমন লাগছে তোমাদের বা কেমন আমি তৈরি করছি সেটা কিন্তু তোমরাই কমেন্টে জানিও। খারাপ লাগলে সেটা শুধরে দিও, আর ভালো লাগলে সেটাও ভালোভাবে কমেন্টে জানিও। তোমাদের ভালোবাসাই কিন্তু আমার এই পথে চলার সঙ্গী। অনেক অনেক ভালোবাসা দরকার তোমাদের। তো এরপর পরোটাগুলো প্রথমে তৈরি করে নিয়েছি ভালোভাবে, তেল দিয়ে হালকা আঁচে সেঁকে নিয়েছি। প্রথমেই কিন্তু আমি নিজের জন্য তৈরি করলেও প্রথমে কিন্তু নিজের সন্তানকেই দিয়ে দিলাম, মানুকে প্রথমে দিয়ে দিলাম পরোটা, ও কিন্তু ভীষণ ভালোবাসে। তো এরপরও খাওয়া দাওয়া করে নিল, তারপর আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, টাটা।